আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আমি সুভাষ শাস্ত্রী। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজকেও দৈনিক রাশিফল নিয়ে এসেছি জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। প্রতিদিনের মতো আজকেও দর্শক বন্ধুদের জন্য থাকছে মেষ রাশি। প্রথমেই আজ আপনাদের কর্মক্ষেত্রে নূতন সুযোগ আসতে পারে, আত্মবিশ্বাস বজায় রাখুন, অর্থে বিনিয়োগে সাবধান থাকুন। বৃষ রাশি, পরিবারের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন, কাজে সফলতা আসবে, তবে মানসিক চাপ বাড়তে পারে, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। মিথুন রাশি, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে দেখা হতে পারে, বাড়িতে নতুন কোনো অতিথি আসতে পারে, ভ্রমণেরও সুযোগ আসবে, প্রেম জীবনও সুখকর হবে। কর্কট রাশি, আর্থিক দিক থেকে উন্নতি হবে, পারিবারিক বিষয়ে আপনার পরামর্শ কাজে আসবে, শরীরচর্চা শুরু করার জন্য আজ ভালো দিন। সিংহ রাশি, কর্মস্থলে আপনার নেতৃত্বের গুণ প্রশংসিত হবে, হঠাৎ খরচ বাড়তে পারে, প্রেম জীবনে ভুল বোঝাবুঝি থেকে এড়িয়ে চলুন, ভালো থাকবেন। কন্যা রাশি, আজ আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে, কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সফল হবে, স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশি, ব্যবসায়ীরা লাভের সুযোগ পাবেন, নূতন সম্পর্ক গড়ে উঠতে পারে, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত সুখের খবর আসবে। বৃশ্চিক রাশি, আপনার দৃঢ় মানসিকতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, শত্রুরা সক্রিয় হতে পারে, তবে ক্ষতি করতে পারবে না। ধনুরাশি, শিক্ষার্থীদের জন্য শুভ দিন, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, ভ্রমণের সুযোগ পেতে পারেন। মকর রাশি, আজ হঠাৎ অর্থ আসবে, তবে খরচও বাড়বে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, স্বাস্থ্য বিষয়ে সতর্ক হন। কুম্ভ রাশি, আজ আত্মবিশ্বাস বাড়বে, বন্ধুত্বের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে, দাম্পত্য জীবনেও আনন্দ আসবে। মীন রাশি, কর্মক্ষেত্রে নূতন সুযোগ আসতে পারে, আয়ের উৎস বাড়বে, ধর্মীয় অনুষ্ঠানে যোগদান দিতে পারেন, তাই সবসময় আনন্দে থাকুন। নমস্কার। আমার প্রতিদিনের দর্শক বন্ধুদের কাছে বলতে চাই যে আপনারা যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান, আমার পঁয়ত্রিশ বছরের একমাত্র চেম্বার কুলটি ডিবিসি কলোনি, পশ্চিম বর্ধমান। স্ক্রিনে দেওয়া এই নাম্বারের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমে হোয়াটসঅ্যাপ করবেন, অফিস থেকে আপনাদের যোগাযোগ করা হবে, তারপরে আপনার যা কিছু বিস্তারিত বিষয় এর উত্তর দেওয়া হবে। নমস্কার।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।